সারাদিনে কিছু না করলেও যেটুকু পেরেছি তোমাদের দেখা। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজ সকাল সকাল উঠে, আজ কিন্তু রান্না বান্না নেই, আজকে একাদশী যেহেতু মা আজকে সকাল সকাল বাসি কাজকর্ম সেরে স্নান করে দেখো পুজো দিয়ে দিয়েছে। দেওয়ার পর যাই হোক কিছুক্ষণ পর আর কি, মানে দুপুর 12টা বেজে গেছে। তারপরেই দেখো এখানে কিন্তু মা সাবু নিয়ে বসেছে। আজকে তোমার অন্য কিছু চলবে না সেই জন্য। আর আমার আজকে দিদির ঘরে খাওয়া দাওয়া, যেহেতু মা রান্না বান্না করবে না সেই কারণে দিদির ঘরেই দিদি বলে দিয়েছে ওই ঘরে দুপুরবেলায় খেতে। তো যাই হোক বন্ধুরা, মা তো আমার মানে এখানে রয়েছি যেহেতু, মা তো সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়েছে, সেগুলো তো আর ভিডিও করা হয়নি। তো চলো এরপরে কি করি না করি দেখো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর দিদির ঘরে আজকে রান্না হয়েছে, দিদি খেতে দিয়েছে। দেখো উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, চিপস, ওদিকে ডাল, চাটনি আর bhola macher jhal. তো এই দিয়ে দুপুরবেলায় আজকে খাওয়া দাওয়া হবে। আর মায়ের তো আগেই হয়ে গেছে, মা যেহেতু আজকে অন্ন খাবে না সেই কারণে মা সাবু দিয়েই দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিয়েছে। তো দেখতে থাকো বন্ধুরা, আজ তো ভিডিওটা সেরকম বড় করতে পারবো না, তোমরা তো বুঝতেই পারলে কেন ভিডিওটা সেরকম বড় করতে পারবো না। তো দেখো আমি দিদি এখানে খেতে বসেছি, মা কিন্তু পাশেই বসে আছে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হওয়ার পর তো দুপুরবেলায় মা আর আমি দুজনেই শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে দুপুরবেলায় শোয়াই যা, আমাদের ঘুম তো সেরকম হয় না। মাও একটু টিভি দেখে, আবার মা একটু ফোনও দেখে, আর আমি তো ফোন দেখি। তারপর যদি পরে মনে হয় একটু ঘুমাবো, হয়তো বিকেল দিকে একটু ঘুমানো হয়। আর উঠতে উঠতে কিন্তু সেই সন্ধেই হয়ে যায়। আজ আমারও তাই হয়েছে। তো যখন আমি উঠলাম দেখছি মা সন্ধে দিচ্ছে। তো সন্ধে টন্ধে দেওয়া হওয়ার পর এই দেখো দুজনে মিলে চা খেতে বসেছি। ওইদিকে মার সিরিয়াল চলছে, মা সিরিয়ালও দেখছে, আমার সাথে কথাও বলছে, আর কিছু একটা নিয়ে আলোচনা হচ্ছিলো, সেটা নিয়ে আমরা একটু হাসাহাসিও করছিলাম। তো বন্ধুরা, সারাদিন তো যেহেতু রান্নাবান্না ছিল না, সেরকম কোনো কাজকর্মও ছিল না, তাই আমি সেরকম ভিডিওটা বড় করতে পারিনি। তো দেখতে থাকো তোমরা, চাটা আমরা খেয়ে নিই, তারপর আবার রাতের খাবার দেখা যাবে। দিদি আবার বলে রেখেছে রাতেও আমাকে ওইখানে খেয়ে নিতে, কেননা একবারের জন্যে আবার রান্নাবান্না করতে হবে সেই কারণে। তো মা তো আবার রাত্রেবেলায় যা আর কি আছে, যা আছে আর কি বলতে ওই ফল টল কিছু একটা, ফল টল খেয়ে মা শুয়ে পড়বে। আর চাটা কিন্তু মা শুধুই খাচ্ছে, কেননা চাটা না খেয়ে মা থাকতে পারে না। একাদশী করলেও মা লাল চাটা খায়, তো সেই জন্য মা শুধু চা খাচ্ছে, আমি কিন্তু বিস্কুট দিয়েই চাটা খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
কাল তো গোলু এসেছিল, আজকে গোলুও আর আসেনি চা খেতে, তো আমরা মা মেয়ে দুজনেই খাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মা বিছানা টিছানা করে ভেতরে বসে আছে। আর আজকে সারাদিন তো সেরকম কিছু ভিডিও করতে পারিনি। কেন পারিনি তোমরা তো বুঝেইছো, কেননা মার আজকে একাদশী আর আজকে রান্না বান্নাও নেই সেরকম কিছু। তারপরে সকালবেলায় আমি এখানে আসলে পরে, এখানে থাকলে না মা তো অনেক সকাল সকাল ওঠে, আর যতক্ষণে আমি উঠি ততক্ষণে মার বাসি কাজকর্ম সব সারা হয়ে যায়। তারপরে উঠে আর কি ভিডিও করব, সেই একটা ব্যাপার আছে। আর দ্বিতীয়ত আজকে মার রান্না বান্নাও নেই, আর একাদশী বলে মা যেহেতু রান্না করবে না, আমার খাওয়া দাওয়াটাও তো দিদির ঘরেই ছিল, তো সেই কারণে আর ভিডিওটা করতে পারিনি আজকে সারাদিন সেরকম করে। তো আমি তো ভাবছি সেই সকাল থেকেই যে আজকে তো কিছু ভিডিও করা হলো না, তাহলে তোমাদের আজকে কি দেব। তো এইসব চিন্তাভাবনা করতে করতে যেটুকুনি আমি পেরেছি সারাদিনে, কিছু না করলেও যেটুকু পেরেছি তোমাদের দেখালাম। আর ভাবলাম তোমাদের সাথে এখন একটু কথাও বলে যাই। তো যাই হোক বন্ধুরা, মায়ের কাছে রয়েছি, মায়ের কাছে যতক্ষণ থাকছি আর কি ততক্ষণ ওই ভিডিওটা এরকম ছোট ছোটোই হচ্ছে কদিন ধরে, তোমরা হয়তো খেয়াল করছো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সেইভাবে ভিডিওটা দেখো, কিছু মনে করো না। আমি বাড়িতে গেলেই আবার আগের মতন বড় ভিডিও দেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা বন্ধুরা।